সুপ্রভাত প্রিয় পরিবারের সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে নতুন আরেকটি দিন আরেকটি ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকে ব্লগটা কেন একটু অন্যরকম হতে চলেছে। এখানে আমি বসিয়ে দিচ্ছি সকাল সকালবেলা একটু পায়েস। তো কালকে রাতেরবেলা দুধ আনিয়ে রেখেছিলাম, সেই দুধের এখানে পায়েস বসিয়ে দিচ্ছি। ওই সাইডে কড়াইয়ে রয়েছে জল, কারণ ঘরে জল আনা ছিল না, তো সেই জন্য ওই কড়াইয়ের মধ্যে একটু জল এনে ওদিকে দুধ জালে বসিয়ে দিয়েছি। আর পায়েস করব সকালবেলা, তো সেই জন্য ভোগ চাল বের করে নিলাম, থালের মধ্যে মাপটা বুঝে নিলাম কতটুকু লাগবে। আর এদিকে একটু পড়ে গেছিলো, সেই জন্য চালটাকে উঠিয়ে আবারও নিয়ে নিলাম, কারণ একটা একটা চালের মধ্যে হয়তো লক্ষ্মী থাকতে পারে, তো সেই জন্য চালটাকে আবারও উঠিয়ে নিয়ে নিলাম। নিয়ে এবারে ধুয়ে নিব, কারণ ধোয়া হয়নি চালটা, সেই জন্য। আর আমি চাল পড়ে গেলে সেই চাল একটা একটা করে হলেও তুলে রেখে দিই, কারণ শুনেছি আমি যে একটা দানার মধ্যেও হয়তো লক্ষ্মী বর দিয়ে থাকে, সেই জন্য আমি ওই চালটাকে ফেলে দিই না, তুলে রেখে দিই। তো চলো এদিকে চাল ধুয়ে আমি একটু ঘি মেখে রেখে দেবো। আর এদিকে সকালবেলা ধোয়া বাসনগুলো সব নিয়ে আসছি, এবারে বাসনগুলো এক এক করে সব গুছিয়ে নেব। তো ওদিকে আমি দুধ জালে বসিয়েছি, গ্যাসে দুধ জাল হতে অনেক সময় লাগছিল, যেটা উনুনে পটাপট হয়ে যায়। তো তারপরে দিয়ে আমি আর মানে গ্যাসের জন্য অপেক্ষা করতে না পেরে পটাপট করে আমি উনুন ধরিয়ে উনুনে চাপিয়ে দিয়েছিলাম দুধটা, যাতে করে তাড়াতাড়ি করে পায়েস হয়ে যায় আর ও খেয়ে চলে যেতে পারে। তো যেই উনুন ধরিয়ে বসিয়ে দিয়েছিলাম পটাপট হয়ে গেছিলো, বেশি সময় কিন্তু লাগেনি। বাসন কাসন গুছিয়ে আমি উনুন পাড়ে গিয়ে পটাপট পায়েসটা করে নিয়েছিলাম। দেখো হাঁড়িটা একটু কালো হয়েছে ঠিকই, কিন্তু কালকে ধুলে আবার পরিষ্কার হয়ে যাবে। কালকে নয়, একটু পরেই ধুতে হবে, কারণ এটাতে ভাত বসাতে হবে সেই জন্য। তো দেখো হাঁড়িটা কিন্তু কালো হয়েছে, কিন্তু আমি দুধটা জাল করে পটাপট করে পায়েসটা করে নিতে পেরেছি। তো এদিকে দেখো পায়েস হয়ে গেছে, সাদা পায়েসই রেখেছি, এখনও খেজুর গুড় দিইনি, কারণ খেজুর গুড় দিলে ফেটে যাবে এখনই, পুরো একদম ফাটা ফাটা হয়ে যাবে পায়েসটা। তো খেজুর গুড় কিন্তু যখন দুধটা ঠান্ডা হয়ে যায়, পায়েসটা ঠান্ডা হয়ে যায়, তারপরেই দিতে হয়, তাহলে কিন্তু পায়েসটা ফাটে না। তো সেই জন্য আমি রেখে দিয়েছি। কুণালের পাপা এখন খেজুর গুড়ের পায়েস খেয়ে যেতে পারবে না, কারণ একটু গরম গরম আছে, দিতে পারবো না। এখন ওকে সাদা পায়েস দিই, মানে চিনির পায়েস দিয়ে পায়েসটা দিব আর সাথে লুচি দেবো। আর এদিকে দেখো আমি লুচি ভেজে নিচ্ছি। আজকে আমার সমস্ত লুচি ফুলেছে, একটা লুচিও এরকম হয়নি যে ফুলেনি, প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলেছিল। তো আমি একটু তেল দিয়েছি, বেশি তেলও দিইনি, অল্প তেলেই একদম তিনটে তিনটে করে লুচি ভেজে নিচ্ছি, যাতে করে আমার ঝটপট করে রুটি ভাজা হয়ে যায়। রুটি বলছি দেখো তো, লুচি ভাজা হয়ে যায়। কারণ কি ও যতক্ষণ ঘরে আছে, আর আজকে বাবু স্কুল আছে, বাবু সকালবেলা স্কুলে চলে গেছে, কারণ স্কুল বন্ধ ছিল না, স্কুলে চলে গেছে। নাহলে পরে বাবু থাকলে মাম্মামকে একটু ধরে, আমার একটু হেল্প হয়। তো বাবু যেহেতু নেই, ও চলে যাবে, তারপরে আমার রান্নাবান্না রয়েছে, সেই জন্য ও থাকতে থাকতেই আমি যেরকম পারলাম ঝটপট করে লুচিগুলো ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো চলো এদিকে আমি ঝটপট করে এই কটা লুচি ভাজা হয়ে গেছে, এবারে ওর জন্য খাবারটা রেডি করি, কারণ ও অনেকক্ষণ থেকে চিল্লাচ্ছে আমাকে হাতে, তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও, টাইম হয়ে যাচ্ছে। তো এখন ওকে খাবারটা দেবো। এদিকে দেখো ওর জন্য পায়েস বেড়ে দিচ্ছি আর বাটিতে করে। এই হাতাটা না মা আমাকে দিয়েছে, এই হাতাটা দিতে ভীষণ মানে এই হাতা দিয়ে মালপোয়া ভাজতেও খুব ভালো হয়, আর পায়েস বা তরকারি ডাল ঠাল দিতেও কিন্তু খুব সুন্দর হয়। আমার এরকম হাতা খুব ভালো লাগে। তো মা যখন এবার এসেছিলো তখন নিয়ে আসছিলো এই হাতাগুলো। তো চলো এদিকে আমার পায়েস হয়ে গেছে রেডি, আর লুচিও রেডি। তো চলো এবারে ওকে দিয়ে আসি, ও খাক আর খেয়ে বলুক কেমন হয়েছে কি হয়েছে। Happy birthday.
এরম সাদা সাদা কেন? Thank you. হ্যাঁ,
এটা গুড় দেনি, এখন গরম না, এই জন্য দিলে ফাইটে যাবো। ঠান্ডা হোক, বিকালে খাও গুড়ের পায়েস, এখন সাদা দুধের পায়েস খাও।
আর আমার এমনি টাইম নেই এখন খাওয়ার।
আর এই যে মাম্মামকে একটু খাওয়া দাও,
<laughs> অন্নপ্রাশন হয়ে যাবো আজকে। নাম্মা
খাও। তো বন্ধুরা আমি নিয়ে বসলাম সকালে খাবার, লুচি আলুর তরকারি করেছিলাম, আর এই যে পায়েস কুণালের পাপা খেয়ে গেছে, ওই থালে খেয়ে নিচ্ছি।
খাওয়াটা।
আর ওই যে ওইদিকে মাম্মাম ঘুমোচ্ছে, মশারি টানিয়ে দিয়েছি, ওই যে ঘুমোচ্ছে এদিকে। তো চলো সকালে খাবার খেয়ে নিয়ে অনেক কাজ রয়েছে এখনও। তো বন্ধুরা সকাল থেকে আর সময় হয়নি তোমাদের সামনে আসবো বলে একটু কথা বলবো, এই যে এখন গিয়ে তোমাদের সামনে একটু আসলাম। তো মাছ মাংস দুটোই আনিয়েছি আজকে। তো আজকে আমার তরফ থেকে হবে পার্টিটা কুণালের পাপার জন্য, কারণ হলো আমাদের জন্য সারাটা বছর ও অনেক কিছু করে, কিন্তু এই ছোট্ট একটা দিন, মানে ছোট্ট একটু মুহূর্ত ওর জন্য যদি কিছু একটা না করি আজকে স্পেশাল দিনটাতে, তাহলে কীরকম হয়। আজকে যেহেতু ওর বার্থডে, কেউ ওকে জানি না কি কিছু করেছি কি নেই ছোটোর থেকে, কিন্তু আমি যবের থেকে জানি তবে থেকে আমি চেষ্টা করি ওর জন্য কিছু স্পেশাল করার জন্য। তো আজকে সেই জন্য ওর জন্য স্পেশাল কিছু রান্না করব, রান্না করে ওকে খাওয়াবো। ও পায়েস খেতে ভীষণ ভালোবাসে, সকালে ওকে পায়েস করে দিয়েছি, ও পায়েস খেয়ে কাজে গেছে। আর হলো আমি বাজারে যেতে পারলাম না। আমি যদি বাজারে যেতাম তাহলে আরও অনেক কিছু আনতাম, আরও অনেক কিছু করার চেষ্টা করতাম, কিন্তু যেহেতু ও গেছে বাজারে, ও নিজের ইচ্ছা যেটা নিয়ে আসবে সেটাই। তো মাটন আনেনি, চিকেন নিয়ে আসছে, আর হলো এনেছে মাছ। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে স্নান করতে গেছি। স্নান করে আসলাম, এসে দেখি মাম্মাম উঠে গেছে, ওকে আবার ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এবারে হলো ঘুমিয়েছে যদি আমি ঝটাপট যতটুকু পারবো সেরে নেবো। তো চলো বেশি কিছু আইটেম করবো না, টুকিটাকির মধ্যে স্পেশাল কিছু রান্নাবান্না করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করছি তোমাদের আজকের এই স্পেশাল দিনটার যতটুকু আমি রান্নাবান্না করছি, খাওয়া দাওয়ার পর্ব যতটুকু করছি, তোমাদের ভালো লাগবে অবশ্যই। চলো। স্নান করতে যাওয়ার আগে আমি ডাল বসিয়ে দিয়ে গেছিলাম, ডাল সেদ্ধ হয়ে গেছে একদম। ডালটাকে ঢেকে দিয়েছিলাম, সেদ্ধ হওয়ার পর যে এসে ফোড়নে দেবো। তো ডালটাকে এবারে সেদ্ধ হয়ে গেছে যেহেতু নামিয়ে নিয়েছি। আর এই কড়াইয়ের মধ্যে বাইরে উনুনের মধ্যে অনেক কয়বার রান্না করেছি, তো নিচেরটা না অনেকটা কালি বসে গেছে, কিন্তু ভালো করে নামানোই হয় না কালিগুলো। তো দেখি সময় পেলে কোনোদিন কালিগুলো নামাবো। আর এখন মাছগুলো ভাজছি, মাছের মধ্যে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মেখে এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হয়ে গেছে, আরেক সাইড ভেজে নিচ্ছি। 9 দিন আগে আমার বার্থডে ছিল, জানুয়ারি 18 তারিখে। কুণালের পাপার কিন্তু মনে ছিল না, তারপরে যখন আমার ভাগ্নি জায়াম্বু ওরা উইশ করে তখন ওর মনে পড়ে। তো আমার বার্থডে তো ও ভাবে যে আমি একটুই রান্নাবান্না করব, ও ভাবে যে মাছ মাংস এনে দিবে আমি রান্না করব। আমি করি না, কারণ কি আমার ইচ্ছে করে না নিজের বার্থডেতে নিজে রান্না করব, তারপরে আবার এগুলো ঝামেলা করতে ইচ্ছে করে না। কিন্তু আমার আবার ওর বাবার হোক বা বাবুর হোক, আমার ওদের বার্থডেতে ওদের জন্য কিছু করতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি মানে এই অবস্থাতেও ওদের জন্য কিন্তু অনেক রকম রান্না করার চেষ্টা করছি। তো মাছের মুড়োটা আর মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ে ডালটা ফোড়নে দেবো। তার আগে একটু করে কালি জিরা ফোড়নে দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কা দিলাম না ফোড়নে, কারণ শুকনো লঙ্কা আজকে অনেক ভাজা পোড়া খাওয়া হবে, তো সেই জন্য শুকনো লঙ্কাটা না দেওয়াই ঠিক। তো কালি জিরে দিয়েছি। আর এবারে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিচ্ছি, কারণ এখন জিরে লঙ্কা বাটার মতন সময় নেই। যতক্ষণে এটা ভাজা ভাজা হয়ে ডালটা ফোড়নে দিয়ে দিব, তারপরে আমি মশলাগুলো মিক্সারের মধ্যে করে নেব। কারণ আজকে মশলা বেটে রান্না করবো না, সব মিক্সারের মধ্যে দিয়ে গুঁড়ো করে সব কিছু রান্না করব। সেটাও তো পেস্টই হলো, হাতে বাটা হলো না শুধু। এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর সুন্দর আসবে। আর ওদিকে ওই দেখো দাঁড়িয়ে রয়েছে কে বলো তো, আমার ছেলে স্নান করে এসে দাঁড়িয়ে রয়েছে তাওয়ালি পেঁচিয়ে। ও রোদের মধ্যে একটু দাঁড়িয়ে থাকবে, তারপর হাতে পায়ে তেল ঠেল দিয়ে ওকে তেল দিয়ে দিতে হবে। উনি আবার তেল দিতে পারেন না একা একা, কীভাবে দেয়, আধা শরীরে তেল দেওয়া হয়, আধাতে দেওয়াই হয় না। তো চলো এদিকে ডালটা হয়ে গেছে আমার, একটু একটু দেখো বলক আসছে। এবারে আমি মাছের মুড়ো যেটা ভেজে নিয়েছি সেটাকে গুঁড়ো করে নিচ্ছি খুন্তি দিয়ে দিয়ে এবারে দিয়ে দিলাম।
এবার মাছটা সহ ডালটা ফুটতে থাকুক, আর আমি এদিকে অন্য রান্নাবান্না সমস্ত রেডি করে নিই। অতক্ষণে যদি মেয়ে উঠে যায় তাহলে তো আবার যেতে হবে। এই মেয়েকে নিয়ে যে আজকে রান্নাবান্না যে কীভাবে করেছি শুধু আমি জানি, ভগবান জানে কীভাবে করেছি। সকালে খাবার বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, সেই বাসনগুলোকে সব এবারে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। ডাইনিংয়ের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে করে জল ঝরে যায়, তারপরে এগুলো গোছাবো। তো এতক্ষণ রোদ তাপাচ্ছিল, এবারে যখন বকা দিলাম যে যা তাড়াতাড়ি ড্রেস ট্রেস পর, তখন এই যে দৌড়িয়ে গেল ঘরে। তো এবারে সব বাসন কাসনগুলো আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ একটা একটা করে এখন বাসনের দরকার হবে, আর রান্না হবে এক এক করে আর নামাবো। তো সেই জন্য আমি সব বাসনগুলো গুছিয়ে নিলাম। আর এদিকে চলো এবারে আমি ফুলকপি ভাজা করব। একটুখানি ফুলকপি ছিল, আজকে শনিবার, তো ঘরে সেরকম বাজার ছিল না, আর কালকে রোববার আছে, কালকে বাজার করবে। তো ঘরে যা ছিল বাজার সেগুলো দিয়ে মাছ মাংস আর তিন রকমের ভাজা এগুলো করছি। এদিকে দেখো রান্না করতে করতে আমার মামাম উঠে গেছে। এবারে কুণালের পাপাও চলে আসছিল, তো এসে বলছে মুখ টুক কালি কালি করে দিয়েছে মেয়েটার, কি অবস্থা করেছে, ওকে চোখে কাজল দিবে না তো আর। তো আমি বলছি চোখে কাজল দিয়ে টানা টানা হবে চোখ, বলে লাগে না চোখ টানা টানা, তুমিও চোখে কাজল দিও না, দেখো তো কীরকম লাগছে ওকে, মানুষ বলবে এসে মেয়েটা কি নোংরা। আর এদিকে পরিষ্কার করে সকালবেলা ওকে একদম টিপটপ করে দেওয়া হয়েছিল, কালি দেওয়াতে মুখে চোখে কাজল দেওয়াতে পুরো মুখ লেটিয়ে গেছে। তো এদিকে ওর পাপা ওকে নিয়ে রেখেছে, আর আমি চলো ঝটপট করে রান্নাটা করে নিই।
আম্মা, মাম্মা, আম্মা, কি করে রে দাদা? ওই দেখ গুড্ডি উড়ে কত উপরে।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এদিকে বিরিয়ানি দমে বসেছি, গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করিনি এখনও, তো বাসনগুলো শুধু রেখে আসলাম কলের পাড়ে। এখানে বিরিয়ানি বসিয়েছি, আর এখানে এই যে এটার মধ্যে ভাত রেখেছিলাম, বেকার বের করলাম না, এটার মধ্যে মাছের কালিয়া রেখে দিয়েছি, মুড়মুড়ে ঝুরঝুরে আলু ভাজা, মাছ ভাজা আর ফুলকপি ভাজা, তিন রকমের ভাজা। এখানে রয়েছে মাংস আর এখানে রয়েছে ডাল। তো এইসব রান্নাবান্না করেছি, এখন ওকে খেতে দেবো। ও এসে গেছে, মাম্মা আমার সাথে খেলছে। আগে মেয়েকে একটু খাইয়ে নিই, তারপরে ওকে খেলতে দেবো। আর এই যে মিষ্টি আনিয়েছি, ব্যাস।
তো বিরিয়ানিটা এখনও হয়নি, হোক, হলে অফ করে ওকে খাওয়াতে যাবো। চলো। রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে। আমার ছেলেরা ভীষণ খিদে পেয়ে গেছে, বলছে মা আমাকে তাড়াতাড়ি করে খেতে দাও। আর যেহেতু ওর পছন্দের খাবার বিরিয়ানি, তো সেই জন্য ওর আরও বেশি খিদে পেয়ে গেছে। তো আমি বলছি ঠিক আছে, বিরিয়ানিটা একটু ঝাঁকিয়ে এপার ওপার করে নিই, তারপরে তোকে দিচ্ছি। বলে ঠিক আছে। তো এই যে ওকে বিরিয়ানি দিয়ে দিচ্ছি। আর এই বিরিয়ানিও রাতেবেলাও খায়, রাতেবেলাও ভাত খায় না, রাতেবেলাও কিন্তু বিরিয়ানিই খায়, কারণ বিরিয়ানি ছিল। আর হলো আজকে বিরিয়ানিটা একটু অন্যরকম হয়েছিল টেস্টটা, ওর বলে ভীষণ ভালো লেগেছে খেতে। তো আমি যাই হোক, তোর পছন্দ হয়েছে, তোর বাবার পছন্দ হয়েছে, আর আমার কী চাই। তো দেখো ওদের দুজনকে না, শুধু বাবুকে এখন দেবো, দেওয়ার পর ব্ল্যাকিকে খাইয়ে দিয়ে তারপর কুনালে পাপার জন্য খাবারটা রেডি করবো। তো চলো এদিকে ওকে বিরিয়ানি দিয়ে দিলাম। এবারে হলো আমি চিকেন কষা করেছিলাম, গ্রেভি চিকেন করেছিলাম, তো সেই চিকেনটাকেও ওকে দিয়ে দিই, বাবু খেয়ে নে, তারপরে বাদবাকি কাজ। তো এখানে ওকে দিয়ে দিলাম খাবার। আমাদের ঘরে এমনি জায়গা নেই, কি অসুবিধা জানোই, তো ওইভাবে করে ওই যে দিলাম খাবার। তো এখানে বসে খাচ্ছেও। তো চলো ওইখানে ও খাক, ওইখানে খাক, পরে হলো আমরা খাওয়া দাওয়া করবো, আমি খাওয়া দাওয়া করবো। চলো। তো বন্ধুরা এদিকে আমার খাবার নিয়ে বসলাম, আলু ভাজা, ভাত, মাছের কারি আর হলো ডাল। ওদিকে ওই যে ও খাচ্ছে, ওই জন্য ওর সাথে আমি এখানে নিয়ে বসলাম। তো চলো খাওয়া দাওয়া খেয়ে নিই। খাওয়া দাওয়া করে বাসন কোসন সব ধুয়ে ঠুয়ে এবারে রান্নাঘরটা সমস্ত পরিষ্কার করে আমার জন্য জল গরম বসিয়ে দিলাম। এখন জল খেয়ে ওষুধ খাবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, খেয়ে ঠেয়ে ভিডিওটা এডিট করলাম, এডিট করে ভিডিও ছাড়লাম, ছেড়ে দিয়ে তারপরে কুণালের পাপা গেল বৌদিদের বাড়ির জন্য একটু পায়েস পাঠিয়ে দিলাম। বিরিয়ানি পাঠাতে চেয়েছিলাম কিন্তু বিরিয়ানিটা আজকে ভালো হয়নি, তো সেই জন্য একটু পায়েস পাঠিয়ে দিলাম। খেজুর গুড়ের পায়েস করেছিলাম তো সকালবেলা তোমাদের দেখালাম, সেই পায়েস পাঠিয়ে দিয়েছি ওদের বাড়িতে একটু করে। আর হলো বিরিয়ানি আরও অন্য কোনো দিন ভালো করে বানাবো, বানিয়ে পাঠাবো। তো এখন ভীষণ ঘুম পাচ্ছে আর ভালো লাগছে না, মনে হচ্ছে কি ঘুমিয়ে পড়ি এরকম লাগছে। আর মামা এদিকে ওর দাদার সাথে খেলছে, বাবু ওদিকে বই পড়ছে, ও খেলছে, তোমাদের দেখাচ্ছি তারপরে।